মানতে চাইছে না। আজকে যাদের নাম পরিবর্তন হয়েছে, এই নাম পরিবর্তনগুলো তারা তো নিজের হাতে করেনি, তারা তো ইলেকশন কমিশনের থ্রু দিয়ে করেছে। তাহলে তখন তাদেরকে তদন্ত করা উচিত ছিল, তখন বাড়িতে লোক পাঠানো উচিত ছিল, তখন সেই নাগরিকের আইডেন্টিফিকেশন জরুরি ছিল। আজকে Election Commission is behaving like a rogue system. ঠিক আছে, আমার কথা হচ্ছে ইলেকশন কমিশনকে অবিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়া উচিত যে Election Commission are driven by some fanatic human people.
এবং আপনারা কি চাইছেন তাহলে আজকের এই?
আমরা আমাদের প্রতিবাদটা রেজিস্টার করলাম, আমাদের বিডিও অফিস সাহেবের কাছে এসে আমরা প্রতিবাদটা রেজিস্টার করলাম। আমরা প্রশাসনকে একটা বার্তা দিলাম যে এক দেখুন, পলিটিক্যাল পার্টির একটা বিশাল ভূমিকা থাকে। আজকে সাধারণ মানুষের মনে যে বিক্ষোভ, যে ক্ষোভ, সে যে কোনো মুহূর্তে যে কোনো রূপ ধারণ করতে পারে। আমাদের দায়িত্ব হচ্ছে যে এই সমাজে একটা সুশৃঙ্খল পরিস্থিতি বজায় রাখা, কিন্তু সেই সঙ্গে আমাদের এটাও দায়িত্ব সাধারণ মানুষের ক্ষোভ এবং বিক্ষোভকে প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া। তাই সেই কাজটা আমরা করলাম।
এবং প্রতিদিন এই যে কমিশনার একটার পর একটা নিয়ম চেঞ্জ করছে, একটার পর একটা নতুন নিয়ম আনছে, এবং যারা বিএলও তারাও কিন্তু এই কাজে অসন্তুষ্ট এবং অনেক জায়গায় শোনা যাচ্ছে ইস্তফা দিচ্ছে। এই নিয়ে আপনি কি মতামত দেবেন?
আমি তো আবার বলছি যে Election Commission is behaving like a rogue system. Election Commission আজকে কনস্টিটিউশনের দায়রায় থাকা একটা সুশৃঙ্খল, যে একসময় ইলেকশন কমিশনার ছিলেন টি এন সেশন, আমি খুব ছোট যখন ওই টি এন সেশন ছিলেন ইলেকশন কমিশনার, সেই টি এন সেশন থেকে আজকে জ্ঞানেশ কুমার, যে এদের যে ক্রমাগত যে এদের অবক্ষয় হয়েছে, এই সিস্টেমের অবক্ষয়, তা আপনি যেটা বলছেন সেটা একটা মাত্র দুটো রিজন নয়।
তুমি হালকা মোবাইলটা নিচে নামাও।
আজকে বিএলওদের তাদের প্রতিবাদ করার বা ক্ষোভ জানানোর যথেষ্ট রিজন হয়েছে। একটা বিএলও কতবার একটা ডকুমেন্ট আপলোড করবে, কতবার একটা মানুষের কাছে যাবে, আপনি বুঝতে পারছেন বিএলওদের সিচুয়েশনটা। সাধারণ মানুষ তাদের উপর রাগ করছে, আবার বিডিও তাদের উপর, মানে আবার প্রশাসন তাদের উপর রাগ করছে, চারিদিক দিয়ে তারা স্যান্ডউইচ, তা তাদের রাগ করাটা তো স্বাভাবিক। আমার কথা হচ্ছে ইলেকশন কমিশনকে এখানে কিন্তু তাদের এই যে আপনার পার্সিয়ালিটি এখান থেকে বেরিয়ে আসতে হবে। ইলেকশন কমিশনকে আমি একটা মেসেজ দিতে চাই যে আপনারা বিজেপির অফিস হওয়া বন্ধ করুন, আপনারা বিজেপির পণ হওয়া বন্ধ করুন।
তুমি হালকা মোবাইলটা নিচে নামাও বলছি।
জ্ঞানেশ কুমার, আপনি বিজেপির স্পোক্স পারসন হওয়া বন্ধ করুন। আপনি এখনো সোজা পথে আসুন, নাহলে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ আপনাকে সোজা পথে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই আপনাদের সামনে নদিয়া জেলার যিনি প্রেসিডেন্ট মিম পার্টি অরিক আখের মহাশয়, তিনি সাধারণ মানুষের দুঃখ দুর্দশা, তাদের যেভাবে হয়রানি করা হচ্ছে বিডিও অফিসে সত্তর বছর, আশি বছর, একশো বছরের বৃদ্ধাকেও তাদের এখানে আসতে হচ্ছে এই এসআইআর এর ভেরিফিকেশন হিয়ারিংয়ে। তাই এই বিষয়টা নিয়ে অতি দ্রুত যাতে বন্ধ হয় এবং এখানে লেখাই রয়েছে অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন এখানে বলছে SIR এ যৌক্তিক অসঙ্গতির নামে সাধারণ মানুষকে হয়রানি করা বন্ধ করুন, এটাই কিন্তু তাদের প্রতিবাদ। তাই অবশ্যই নিঃস্বার্থভাবে সারা বাংলার মানুষের সাথে, সমাজের সাথে, অসহায় অনেক গরিব মানুষ, তাদের হয়তো এত ডকুমেন্টস নেই, তারা যে এত দুঃখ কষ্টের মধ্যে এই হিয়ারিং উপস্থিত হচ্ছেন, এটা যাতে সত্যিকারেরই সকলের সামনে এই ভিডিওটি ভেসে ওঠে। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, কালীগঞ্জ থানা দেবগ্রাম ব্লক বিডিও অফিসের সামনে থেকে। হ্যালো ইন্ডিয়া কাটো।